সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আজকে অনলাইন এডোবিটির পক্ষ থেকে আপনাদের জন্য দারুণ একটি মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি কি সেই মেশিন সে সম্পর্কেই আজকে আলোচনা করব আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আজকে কোন মেশিন নিয়ে হাজির হয়েছে আজকে আমরা দর্শক ভাইদের জন্য আপডেট কিছু মেশিন নিয়ে আছি এক এক করে তিনটি মেশিন তিন রকমের মেশিন আমরা নিয়ে হাজির হয়েছি তিন মাথা আলাপ ম্যাজিক অটো রাইস একসাথে তিনটা জি একসাথে তিনটা মেশিন তিনটা আসলে হওয়ার কারণটা কি সেম নাকি আলাদা না তিনটা হওয়ার কারণ মেশিনের কাজ সেম শুধু পড়াশোনার দিক দিয়ে ভিন্ন দামের দিক দিয়ে ভিন্ন অনেক কাস্টমার অনেক ক্ষেত্রে প্রশ্ন করে যে ভাই অনেক কোম্পানিতে কম দামি মেশিন কিন্তু আপনাদের কাছে বেশি কেন তো আমাদের কাছে বেশি কেন এটা আজকে আমরা তুলে ধরবো যে আপডেট এবং ওল্ড এর মধ্যে পার্থক্য কি এবং কেন দাম বেশি সেটা আপনার আজকে দেখলেই বুঝতে পারবেন ভিডিওর মধ্যে যেমন এখানে দেখেন এক থেকে শুরু করে তিনটা মেশিন আছে তিনটাই লাল কালার সেম মেশিন কিন্তু প্রোডাকশনের দিক দিয়ে আলাদা ছোট থেকে শুরু করে বড় আছে আপডেট তো আমরা ছোট থেকে শুরু করি হ্যাঁ ছোট থেকে শুরু করি এটা হলো আপনার 3 মাছওয়ালা মিউজিক মেশিনের মধ্যে এটা হলো আপনার 4 গোরা মোটর থাকবে এটাতে প্রোডাকশনের দিক দিয়ে এটাতে একটু কম হবে আপনার 4 থেকে 5 মন ধান প্রোডাকশন হবে প্রতি ঘন্টায় এবং এটার হপার বডি সব দিক দিয়ে এটার একটু আলাদা যেমন এটা একটা আপনার সুইচ আছে এটাতে আপনার সুইচ দিলে আপনার অটো বেল সিন্স হয়ে যায় যেদিকে সুইচ দিবেন ওইদিকেই ঘুরবে এবং প্রোডাকশনের দিক দিয়ে একটু স্লো পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একদম আপডেট নিউ ভার্সন আমরা নিয়ে আসছি এটা একদম সব ওই আগের তুলনায় এটা সবচেয়ে আপডেট এটা প্রোডাকশন আপনার ছয় থেকে সাত মন ধান প্রোডাকশন হবে প্রতি ঘন্টায় এবং হলুদ মরিচ দশ বারো কেজি হবে প্রতি ঘন্টায় এবং এটার বডিটা অন্যান্য তুলনায় এটার বডি সেসিস আলাদা জি দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু অন্যান্য বডিতে সেসিস কিন্তু এটা একদমই আলাদা জি এবং এটার সাথে যে মোটর আছে এটার মোটর আপনারা দেখতে পাচ্ছেন সামনে সাদা মোটর মোল্লা মোটর পাঁচ গোড়া মোটর 5 এইচপি মোটর তবে 100% তামার কপার এর 100% জি আর এই পাশে যেটা আছে পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো একদম আপডেট লেটেস্ট মডেল যেটা লাস্ট ভার্সন যেটার পরে আর কোনো মেশিন আসে নাই এটা সব দিক দিয়ে

আসলে আলাদা হ্যাঁ তিনটা মাথা হলো কাস্টমার ভাই অবশ্যই তিনটা মেশিনের কাজ কি কি করতে পারবে তো এটা হলো প্রথম যে ওপারটা এটা হলো ধানের ওপার উপরে ধান ইনপুট দিতে হবে এখানে ইনপুট করলে আপনার ধানটা ফুল ফ্রেশ ভাঙানোর আসে

ক্রাশার করতে পারবেন আধা ভাঙা করতে পারবেন খাদ্য গম আটা প্রয়োজন ভিজা চাল কিংবা শুকনা চলের আটা করবেন পিঠা বানা খাবেন সেক্ষেত্রে এই হপারের মধ্যে আপনারা চাল দিলে আপনার অটোমেটিক চালটা একদম পরিপূর্ণ আটা হয়েই বের হবে পাউডার হয়ে বের হবে তখন সেই আটাটা দিয়ে আপনারা চাইলে আটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং চোখে লাগার মতো জিনিস যেটা হলো আপনার হলুদ মরিচ ধুইনা জিরা ইত্যাদি যত ধরনের মশলা আছে বাসাবাড়িতে

পারবেন আপনাদের ইচ্ছা তো ভাই এই মেশিন যদি কোনো কাস্টমার ক্রয় করে সেই হিসেবে পার্টস কি আপনাদের কাছে পাওয়া হ্যাঁ এই মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো পার্টস কারণ মানুষ যখন একটা মেশিন কিনবে মেশিনের পার্টস বছর পর বছর যাবে না অবশ্যই পার্টস ক্ষয় হবে এবং পরবর্তীতে নতুন পার্টস লাগবে সেই ক্ষেত্রে অনেকে পার্টস জন্য ভোগান্তিতে থাকে পার্টস পায় না মেশিন পড়ে থাকে দামি মেশিন কেনার পর মেশিন ফালা রাখতে হয় পার্সের তো তাদের জন্য আমরা সেই সমস্যার সমাধান সবার আগে যেন কোনো কাস্টমার ভাই মেশিন কেনার পর পার্স কারণে মেশিন অবহেলিত না না হয় না থাকে সেই জন্য আমরা পার্স নিয়ে আসছি যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো পার্স এভরিথিং আদারওয়াইজ যে কোনো ধরনের পার্স আমাদের কাছে ফোন করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি বা আপনারা চাইলে অফিসে এসেও নিয়ে যেতে পারবেন সম্পূর্ণ পার্সই আপনাদের কাছে সম্পূর্ণ পার্স এভরিথিং তো এই মেশিন গুলোর কি কোনো সার্ভিস ওয়ারেন্টি এই মেশিন গুলো আমরা প্রথমত আহ থাকে না কিন্তু কাস্টমার ভাইদের বিবেচনা করে যদি লাভবান হতে পারবে হ্যাঁ অবশ্যই এই মেশিনটি যদি কোনো কাস্টমার ভাই ক্রয় করে অবশ্যই যেহেতু সব ধরনের কাজ করা যায় একের ভিতর সব অবশ্যই একটা নতুন উদ্যোক্তা হিসেবে মেশিনটি ক্রয় করলে অল্প বাজেটের ভিতর খুব সহজে লাভবান হওয়া সম্ভব একটা ব্যবসাকে দাঁড় করে বড় পর্যায়ে নেওয়া সম্ভব যেমন অনেকে আছে লেখাপড়া করার পর শিক্ষিত বেকার অনেক পরে থাকে বা গ্রামে অনেক মানুষ করে থাকে কাজ পায় না কাজের সন্ধানে ঘুরতে ঘুরতে সময় চলে যায় সেক্ষেত্রে এই মেশিনটি খুব সহজে অল্প বাজেটের ভিতরে মেশিনটি ক্রয় করলে একটা ছোটখাটো বিজনেস থেকে বড় পর্যায়ে নিয়ে যেতে পারবে এবং এটার পাশাপাশি আপনারা চাইলে অন্য মানুষদেরও একটা কর্মসংস্থান চালু করে দিতে পারবেন এই মেশিন মাধ্যমে তো এখন দেখা যাচ্ছে কেউ তো এটা চালাইতে পারে না সেই ক্ষেত্রে মানে এটার সিস্টেম এটা সিস্টেম একদম ইজি আপনার সবকিছু যেহেতু অটো এখানে ধরে রাখতে হয় না আমরা গ্রামে যে মেশিনগুলো দেখে থাকি যে ধরে রাখতে হয় কাছে থাকতে হয় এবং এই মেশিন একদম ইজি অটো সিস্টেম যাই যেটাই দিবেন আপনার অটো বাইর হবে তারপরে যদি কোনো কাস্টমার ভাই না বুঝে সেক্ষেত্রে আপনারা কোনো কাস্টমার ভাই না বুঝলে চাইলে আমাদের অফিস আসতে পারেন আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে সুন্দর মতো বুঝা দিবে কিভাবে চালাতে হয় এবং এই মেশিন দিয়ে যখন আপনারা কাজ করবেন প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা খুব সহজেই ইজিলি ভাবে সম্ভব পঞ্চাশ থেকে ষাট হ্যাঁ যদি কাস্টমারের চাহিদা থাকে আরো বেশি হওয়াও সম্ভব যদি কাস্টমারের চাহিদা কম থাকে সেক্ষেত্রে হয়তো একটু কমবে দর্শক এই মেশিনটা কেনার জন্য আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবো এই মেশিনটি কেনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে যোগাযোগ করলে আমাদের যে কোনো মেশিন ক্রয় করতে পারবেন এবং যদি অফিসে আসতে চান অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে নদেশ একটি শাখা আছে কুরের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি সিস্টেমে আপনারা কিন্তু মেশিনটা সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে গেছেন এরপরেও যদি কোন সমস্যা থেকে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে জেনে নেবেন মেশিন গুলোর সাথে কিন্তু এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আর পার্টস কিন্তু এগুলো अवेलेबल থাকবে তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন দেখা হবে পরবর্তী কোনো মেশিনারি ভিডিও নিয়ে ততদিন সুস্থ থাকুন ভালো থাকুন